প্রিয় ভিউয়ার্স, কবি জসীমউদ্দীন কেন নাতনির বয়সে মেয়েকে বিয়ে করেছিলেন? নানাকে আটকে নাতনিকে বিয়ে করেছিলেন জসীমউদ্দীন। এই ঘটনা অনেকেরই অজানা। আজকের ভিডিওতে কবি জসীমউদ্দীনের অজানা কিছু তথ্য আপনাদেরকে জানাতে চলেছি। কাজেই ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শফিউল্লাহ সাহেবের সঙ্গে এক দাওয়াতে গেলেন কবি জসীমউদ্দীন। সেখানে প্রথম দেখাতেই প্রেমে পড়লেন নবম শ্রেণীতে পড়ুয়া এক কিশোরীর। কবির বয়স যেন হুট করেই কুড়ি বছর কমে গেল। হৃদয়ে আনচান শুরু হলো। এ পর্যায়ে নানাভাবে মমতাজ বেগম নামের ওই কিশোরীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলেন তিনি। মমতাজের পিত্রালয় ফরিদপুর, কিন্তু তখন তিনি ঢাকায় নানা বাড়ি থেকে পড়াশুনো করেন। মমতাজের প্রেমে জসীমউদ্দীন যখন দেওয়ানা, তখন কিশোরী মেয়েটি প্রেম কি তা মোটেই বোঝে না। মমতাজের নানা মৌলভী ইদ্রিস মিয়াকে নানাভাবে বশে আনার চেষ্টা চালালেন কবি। বিভিন্ন অজুহাতে ওই বাড়িতে যাতায়াত শুরু করলেন কবি জসীমউদ্দীন। মৌলভী সাহেব কাব্যপ্রেমী মানুষ ছিলেন, তাই তার বাড়িতে কবির আনাগোনাকে স্বাভাবিকভাবেই নিলেন। এভাবে একদিন দুই দিন করে মমতাজের ঘর অবধি পৌঁছে গেলেন জসীমউদ্দীন এবং তাকে অবাক করে দিয়ে টেবিল থেকে খাতা নিয়ে লিখলেন, আমারে করিও ক্ষমা সুন্দরী অনুপমা, তোমার শান্ত নিভৃত আলয়ে হয়তো তোমার খেলার বাসরে অপরাধ রবে জমা, আমারে করিও ক্ষমা। মমতাজ এবার কবির আকুতি বুঝতে পারলেন, নিজের অজান্তেই তার প্রেমে ডুবে গেলেন। এ প্রসঙ্গে নিজের স্মৃতিকথায় বেগম মমতাজ লিখেছিলেন, ভদ্রলোক তো আমারে দেখার পর নানা দিক থেইকা আমার নানা ভাইকে হাত করার জন্য লাইগা গেল, অনেককে দিয়া সুপারিশ করতে লাগলো, ওই যে আমারে দেখল আমার রূপ তার মনে ধইরা নিল। কিছুদিন যেতে না যেতেই নানা মৌলভী ইদ্রিসির কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন জসীমউদ্দীন। এরপর মৌলভী সাহেব যখন বুঝলেন এ বিয়েতে তার নাতনিও রাজি, সে সময় তার রাজি না হওয়ার তো কোনো কারণই নেই। মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী। কিন্তু বাধা দিলেন মমতাজের বাবা মোহসেন উদ্দিন। তিনি কিছুতেই এই ভবঘুরে কবির কাছে মেয়েকে বিয়ে দেবেন না। একে তো তার বয়স বেশি, তার উপরও চেহারাও কৃষ্ণবর্ণ। এই অবস্থায় দীর্ঘ এক চিঠি লিখলেন তার শ্বশুর মৌলভী ইদ্রিসের কাছে, আপনি কি পাগল হইয়া গেলেন? এই লোকটা পাগল, চরে ঘুরে বেড়ায়, গান গেয়ে বেড়ায়, ভাবের গান, আধ্যাত্মিক গান, মুর্শিদি গান, গানের মজলিসে সারা রাত কান্নাকাটি করে মাটিতে গড়াগড়ি খায়। এরকম ছেলের সাথে বিয়া দেবেন? তার চাইতে নাতনিকে পদ্মায় ফালাইয়া দেন। চিঠি পাওয়ার পর উভয় সংকটে পড়লেন ইদ্রিস সাহেব। তার নিজেরও কবিকে খুব পছন্দ হয়েছিল। তাছাড়াও কবি জসীমউদ্দীন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষকও বটে। অতঃপর জসীমউদ্দীন সম্বন্ধে খোঁজ খবর নিতে বের হলেন ইদ্রিস সাহেব। কিন্তু নিউ মার্কেট এলাকায় কবির ম্যাচের সামনে গিয়ে ধরা খেয়ে গেলেন তিনি। তাকে ঘরে নিয়ে গিয়ে খুব আপ্যায়ন করলেন জসীম। পরে বললেন, আমার কাছে নাতনি বিয়া দেবেন কিনা কথা দিয়া যাইতে হইব, নইলে আজকে আপনাকে ছাড়ুম না। একবেলা আটক থাকার পর নাতনি বিয়ে দেওয়ার প্রতিশ্রুতির বিনিময়ে মুক্তি মিলল মৌলভী ইদ্রিসের।
ছাড়া পেয়ে বিয়ের বন্দোবস্ত শুরু করলেন ইদ্রিস সাহেব। উনিশশো উনচল্লিশ সালে মহাসমারোহে অনুষ্ঠিত হল জসীমউদ্দীন ও বেগম মমতাজের বিয়ে। রবীন্দ্রনাথ সহ সব বড় বড় সাহিত্যিকদের সেই বিয়েতে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন কবি জসীমউদ্দীন। প্রিয় ভিউয়ার্স, শতবর্ষে জসীমউদ্দীন বইয়ের প্রকাশিত বেগম মমতাজ ও জসীমউদ্দীনের লেখা আমার কবি থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সিম্পল একটি লাইক দিন। আগামীতে আরও একটি চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।